প্রেমের সমাধি ভেঙে মনের চি কাই রে যা কি করি করে তো থাকা কেনো আর আমার হেনা কোথায় হেনা তো অন্য বেড়ার লোকে ভাগ্যকে ছাগা হেনা যদি ভাইগা থাকে তাহলে সে কে হেনা যে বেড়ার লোকে ভাগ্য কে ছাগা আর মায়ের আমি নিয়ে আইছে পড়ছি কি করি হেনারে তো পাইলামই না তাহলে হেনার মায়ের নিয়ে গেলাম না আমি বিশ্বাস করি না এটা হতো সমাধি ভেঙে মনের চি পাখি চুড়া দি মনের রে পাখি যায় সমাধি পাখি জাই ওরে যায় চার পাখি তু কাচাই সাকে না হে নার মাউ তু সযিলা লো আমাই ছিলো না